Hello, good morning, welcome back to a new vlog. আর আজকে যাচ্ছি পিকনিকে। আজকে হলো 29 ডিসেম্বর, রবিবার। আর আজকে আমরা সবাই মিলে বন্ধুরা যাচ্ছি পিকনিকে। প্রতি বছরই আমি পিকনিকের ভ্লগ দিই, তো অনেকদিন পর একটা বড় ভ্লগ। তো চলো পুরো ভ্লগটা তোমরা এনজয় করতে থাকো। আমি পুরো রেডি হয়ে গেছি, ওখানে গিয়ে বাকিটা শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। চলো দেখতে থাকো।
টাকা।
এই যে চলে এসেছি পিকনিকে। আর এখানে প্রথমে পুচকি হাই হ্যালো করলো, তারপরে আস্তে আস্তে সবাইকে দেখাবো।
এবার তোরা হাই হ্যালো কর, হাই হ্যালো কর। হ্যাঁ।
হ্যালো।
জায়গাটা ছিল কৃষ্ণনগরের পাশেই নগরঘাটায় একটা আম বাগানে আমরা পিকনিকটা করছিলাম। চারিদিকে দেখো শুধু আম বাগান, আর পাশে কিন্তু অনেকে পিকনিক করছিল। আর একদিকে একটা ছোট পুকুর ছিল যেখানে মাছ চাষ হয়। আস্তে আস্তে তোমাদের সবটাই দেখাবো। আর এখন আমরা যাচ্ছি সর্ষে ক্ষেতের দিকে। এখানে সুন্দর সর্ষে ক্ষেত আছে, আমরা খুব ভালো ভালো ফটো তুলেছি, রিলস করেছি। তারই দেখো এটা একটা ক্লিপ।
দে রে, তিনটে দুটো। ই বাবা।
আমাদের বন্ধুদের এই গ্রুপের পিকনিকটা তো প্রতিবারই হয়, তোমরা ভ্লগে দেখো। আর এবছর আমরা এসেছি, কিন্তু এবছর আমরা দুজন মেয়ে এসেছি, কারণ সবাই এক এক করে ক্যান্সেল করে দিয়েছে, কারোর না কারোর কোনো না কোনো কাজ ছিলই। আর সকালে দেখো সবাই ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে, আগেই রান্নার মাসিরা চলে গেছিলো। এই যে নানপুরি, চানা মশলা আর গুড়ের রসগোল্লা ছিল। তো আমিও বসে পড়েছি। আমি ফার্স্টে সবাইকে দিচ্ছিলাম, তারপরে আমি লাস্টে বসেছি, আরও কিছুজন বাকি ছিল। যাই হোক, একদিকে তো গান চলছে, আর তার জন্য ভয়েস ওভারে তোমাদেরকে শোনাতে হবে, কারণ ভয়েস ওভার ছাড়া তো পুরো কপিরাইট চলে আসবে। তো চলো এভাবেই দেখতে থাকো।
সর্ষে খেতে এসেছি, ফটো তুলতে।
হ্যাঁ, ঠেলা মারবো।
কেন ঠেলা মারবি?
এরপর গিয়ে দেখছি দুপুরের রান্নার মাঝে মাসিরা চিকেন পকোড়াও বানানো শুরু করে দিয়েছে, এখানে কিছু ভাজছে। আর এটাই ফার্স্ট রাউন্ড ছিল আমি যেটা ভিডিও করছি। আর এদিকে কাটাকুটি চলছে দুপুরের জন্য। দুপুরে কি হবে না হবে সেটা তো পরে তোমাদের দেখাবোই, আর তার আগে এই রাউন্ডটা হয়ে যাক। আর সবাই বসে আছে, নাচানাচি করছে। এই যে এখানে চিকেন পকোড়া আসছিল আর শেষ হয়ে যাচ্ছিলো। আর চিকেন পকোড়ার সাথে কিন্তু কফিও ছিল। আর কফিটা খাচ্ছিলাম পুকুরের ধারে বসে বসে, যেটা তোমাদের বললাম যে একটা ছোটো পুকুর আছে সেখানেই। আর আজকে পিকনিকের দুপুরে মেনুতে ছিল ফ্রাইড রাইস, এখানে চিকেন, সাথে ভেজ ডাল, ভাতও ছিল। আর ওইদিকে চাটনি আছে, বেগনি, পাঁপড় ভাজা, এই যে ভাত আর মিষ্টিও ছিল। আর এই যে আবার কয়েকজন খেতে বসেছে, টেবিল চেয়ার ছিল তাও নিচে বসে খাওয়া হচ্ছে।
আজ 30শে ডিসেম্বর আর আজকে আবার পিকনিক করব আমরা বাড়ির কিছু মেম্বার মিলে। আর যাই হোক, চলো দেখতে থাকো, বেশি কথা বলছি না, কালকে তো সারাদিন ওইসব চলেছে। আর ফিরেছি সন্ধ্যাবেলা, আজকে সকালবেলা উঠে চা খাচ্ছি, তারপরে বেরোবো, এখন বাজারে যাব। চলো।
সকালের টিফিনে দেখো এখানে ছেঁড়া পরোটা, তরকারি, মিষ্টি সব কিছু দোকান থেকে কিনে আনা হয়েছে। আর দুপুরে রান্না সমস্ত কিছু নিজেরাই করা হবে। আমি তো সকালে সমস্ত বাজার করে দিয়ে চলে গেছিলাম দোকানে, মানে টিফিন করে। আর তারপরে আবার ঠিক রান্না শেষ হওয়ার একটু আগে এসেছি, মানে তখন অনেক কিছুই বাকি ছিল। আর এই যে সবাই রান্না বান্না করছে, তারপরেই সমস্ত কিছু সবাই মিলে নিয়ে ছাদে যাওয়া হবে। ছাদে এখন শীতকালে তো খেতে ভালোই লাগে, তাই ছাদেই খাওয়া দাওয়াটা হবে।
এইদিকে দে, মুখ এদিক কর। হ্যাঁ,
আমাদের দিতে সুবিধা হবে।
এইটা ওটা টমেটোর ইয়ে আছে, এদিকে করলে সুবিধা হবে।
পিসি, দিতে সুবিধা হবে।
না না,
দেখতে পাবে না, জানলা কপাট পড়ে গেছে। কপাট পড়ে গেছে, আর দেখতে পাবে না।
কে দেখলো না দেখলো এখন তো কোনো যায় আসে না।
আবার দেখলো তো দেখি।
আর সত্যি ওয়েদারটা ভালো।
এখানটা টমেটো ইয়ে করা আছে, ওই জন্য ওরকম করে দিলাম। দাঁড়া দাঁড়া।
আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, মুসুরির ডাল আর বেগনি।
দুটো করে যদি দাও।
লোক তো আছে, করে দেবে তো, অসুবিধা কি আছে?
লোক আছে, ও বলেছে করবো না আর।
কে করবে না?
তুমি দিলে তুমি ভেজে দিবা।
এরপর ছিল বাঁধাকপি, ডাল, বেগনি, এগুলো দিয়ে খেতেই ভালো লাগছিল। তারপরে ছিল এখানে ছোটো ছোটো চুনো মাছ না পুঁটি মাছ, যেটা পেঁয়াজ কলি দিয়ে করা হয়েছিল।
বাবুর কোনটা?
বাবু যেটা হোক দিয়ে দাও। লেগ পিস আমি পাইনি কোথাও।
ওই দেখাচ্ছে। কোনটা না, এইটাই আছে না? এখানেও একটা আছে,
ওটাও আছে, ওই জন্য বললাম।
আর সাথে ছিল চিকেন, আর শেষ পাতে ছিল টমেটোর চাটনি, পাঁপড় ভাজা। আর খেয়ে উঠে আমি মিষ্টিটা খেলাম। দুপুরে ছিল এই যে নলেন গুড়ের জোড়া সন্দেশ।
ধরে থাকো, খাও খাও।
বাদ যাবে না।
এবার ছিল তার পরের দিনের পিকনিক, মানে 31st নাইটে পিকনিক। এটাও তো আমরা প্রতিবারই করি, আমাদের বাগানেই হয় এটা রাতে। আর এবছর পরপর 3 দিন হয়ে গেল পিকনিক, বছরের লাস্ট 3 দিন। তো খুব এনজয় করে 3 দিন কাটালাম। আর তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, আজকে কিন্তু মাটি খোঁড়া হয়েছে, মানে একদম কাঠের জালে রান্না হবে, যেটার টেস্টই আলাদা। আর তার জন্য সমস্ত কিছু কাঠ টাট জোগাড় করে সবাই রেখেছে। আর বিকেলবেলায় সমস্ত কিছু সবজি কেটে কেটে রাখা হয়েছে, আর মাংসও ধুয়েছি আমি, তো ওগুলো সব কমপ্লিট। এখন রান্নাটা আস্তে আস্তে সন্ধ্যাবেলায় স্টার্ট হয়েছে। এখানে ফার্স্টে ভাত করা হচ্ছে। তো চলো এরপরে তো সব এক এক করে হবে, তারপরে আমরা খাবো, সবটাই দেখাবো। আর এখানে এই যে ভিকি, আর সাথে আছে হিমাদ্রি। হিমাদ্রি প্রথমে ভাত টাতগুলো করছিলো, ওখানে কুটুসও দাঁড়িয়ে আছে। আর এই যে সানি, আমরা এই কজন প্রথমে অল্প কজনই ছিল, যেহেতু ওরা রাত জাগবে, 12টার পর তো সেলিব্রেশন, এখানে তার জন্য রান্না বান্না এরাই প্রথমে স্টার্ট করেছে। আর ওইদিকে দেখো সমস্ত রাখা আছে, এখানে এই যে পেঁয়াজ টেয়াজের নিচে আছে মাংস, আরও সব মশলাপাতি।
বাচ্চা কাচ্চা।
ব্যাঙের সাইকেল এটা।
আচ্ছা, এখানে আমার বন্ধুরা এত ডান্স করছে, একটা জোরে চিৎকার পাবো সবার থেকে? কে আবার? তাহলে আমি একটা স্পেশালি গান তোমাদের জন্য গাইতে চাই। গাইবো? গাইবো তো? আচ্ছা, গাইবো। ও বন্ধু কালাসা, আরে বন্ধু কালাসা।
কি? কই না তা খাবে তো।
1 কিলো মাংসটা কোথায়? এই,
1 কিলো মাংস কোথায়?
দিয়েছি।
বাটি করে দিয়েছে, দিয়েছে।
না, তাহলে এর মধ্যে চলে যাবে।
বাটি করে নিয়ে এসছে।
এখানে দিচ্ছে, এগুলো কাঁচি কাঁচি।
হ্যাঁ, পুরো সোনার মধ্যে ঢেলেই দিয়েছে।
তুই দিয়ে না একবারে দিতে। দে না।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে।
তোমাদের তলা দিয়ে না দিয়ে, হ্যাঁ।
রান্না হয়ে যাওয়ার পরেই খেতে বসে পড়েছি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর ভাত হয়েছিল মুসুরির ডাল, দারুণ হয়েছিল মুসুরির ডালটা, মানে লেবু চিপে করেছিল, আর সাথে আলুর চিপস ছিল। আর এই যে খেতে বসেছি, প্রথমে আমি, আমার পাশে বুকু আছে, আমার ভাই, তারপরে বাবান পমপম ওরাও আছে। আর এখানে দাঁড়িয়ে বাবুদা খাচ্ছিল আর তোকদার খেতে দিচ্ছিল, তোকদারই আমার ভিডিওটা করে দিল। তো আগে আমরা খেয়ে নিয়েছি, পরে ওরা খেয়েছে। আর এরপর ছিল চিকেন, যেটা কাঠের জালে রান্না করেছে বলে তো আমি বললাম টেস্ট আলাদাই হয়। আর লাস্টে ছিল পাঁপড় আর গুড়ের রসগোল্লা।
மாடு சுத்தம் மனுஷன் நான் தோலை வச்சு மேல கட்டி அர்ற நாக்க முக்க நாக்க முக்க நாக்க முக்க மாடு.
Winners and losers. लेकिन जिंदगी हर लूजर को एक
সবার আশীর্বাদ, আমার আশীর্বাদ সবার।
नए साल में सब कुछ बदलेगा, पर हमारा वही अंदाज रहेगा।